একজন ভস্মাগিরি নামক শিবের উপাসক, তমগুণ মহেশ্বরের সাধক, মনের ভিতরে দোষযুক্ত হয়ে শিবের মহলবাড়ির সামনে কৈলাস পর্বতের উপরে উপর দিকে পা নিচের দিকে মাথা করে শীর্ষাসনে বারো বছর ধরে তপস্যা করতে থাকলো, হঠযোগ করতে লাগলো। ওখানে ওই জায়গার উপর ধর্ণা দিয়ে দিল। একদিন দেবী পার্বতী বললেন যে হে দেবতাদের দেব মহাদেব মহেশ্বর, আপনার ঘরে কি কোনো বস্তুর অভাব আছে? কি চায় আপনার এই সাধক পূজারী? একে দিয়ে দিন আর ফারিক করুন। বারো বছর পরে ভগবান মহেশ্বর বললেন, বলো ভাই কি চাই তোমার, বলো। এই গিরি পুরী নাথ আর অঘোর, এই দশ সম্প্রদায়ের সন্ন্যাসীরা যত আছেন এরা হলেন শিবের উপাসক, দশ নামী ইত্যাদি। যখন ভগবান মহেশ্বর বললেন বলো কি বর চাই তোমার, বর চাও ভস্মাগিরি, সে তখন ওইভাবেই ওই রকম উল্টো অবস্থাতেই বলল, ভগবান প্রথমে তো আপনি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যান, তারপর আমি চাইব। ভগবান শঙ্কর ভাবলেন চলো যাও, একটা চাইবার চেয়ে নেবে, ভক্তরা আর কি আর চাইবে, কোনো সিদ্ধি চাইবে হয়তো ছোটখাটো। তখন মহেশ্বর ভগবান বললেন ঠিক আছে ভাই চলো, আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেলাম। ভস্মাগিরি তৎক্ষণাৎ সোজা হয়ে দাঁড়িয়ে গেল আর বলল, আপনার এই ভস্ম কঙ্কনটি আমাকে দিন, যেটি ভগবান মহেশ্বর সর্বদাই নিজের হাতে পরে থাকেন। ওই কঙ্কনটির, ওই বালাটির, ওই কঙ্কনটির এমন শক্তি আছে, এটিকে কোনো ব্যক্তির মাথার উপর নিয়ে গিয়ে ভসম এই কথাটি বলে দিলে তো স্বয়ংক্রিয়ভাবে ওটা ওই ব্যক্তিকে ভস্ম করে দেয়, ওই বচন শক্তি দিয়েই ভস্মীকরণ হয়ে যায়। এই বিষয়টি ভস্মাগিরির জানা ছিল। আর ভস্মাগিরির মনের মধ্যে কি চলছিল? ওর মনের মধ্যে এই দুষ্প্রবৃত্তি ছিল যে ওই ভস্ম কঙ্কনটিকে প্রাপ্ত করে ও ভগবান শিবকে তো মেরে দেব আর দেবী পার্বতীকে আপন পত্নী বানাবো। এই রকম দুষ্ট প্রবৃত্তি নিয়ে ও সাধনা করছিল। আর আমরা ভগবান শঙ্করকে অন্তর্যামী বলতে থাকতাম। আর এটাও যখন উনি বুঝতে পারলেন না যে এই দুষ্ট কি প্রবৃত্তি নিয়ে আছে, তখন উনি অন্তর্যামী নন। আর অবিনশ্বরও ছিলেন না ভগবান শঙ্কর, দেখাচ্ছি একটু পরে। এবার ভগবান শিব তখন ভস্ম কঙ্কনটি দিয়ে দিলেন, কারণ প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। আর যখনই এদিকে ভগবান শিব তো ভাবছেন যে এরা তো সাধু সন্ত জঙ্গলে থাকে, বনে জঙ্গলে রাক্ষস দৈত্যদের হাত থেকে বাঁচার জন্য হয়তো নিয়ে থাকবে। যে মুহূর্তে ওই ভস্ম কঙ্করটি ভস্মাগিরির হাতে চলে এলো, ও তো তৎক্ষণাৎ নিজের ভোল পাল্টে দিল। আর এইরকম অভদ্র মুখাকৃতি বানিয়ে বলতে লাগলো, হয়ে যা শঙ্কর, এবার তো হুঁশিয়ার, তোকে তো মেরে ফেলবো আর পার্বতীকে আমার পত্নী বানাবো, এটাই আমার উদ্দেশ্য ছিল, এখন আমি কাজে সফল হয়ে গেছি। এইরকম বলে ও যখন ভগবান শিবের দিকে একটু এগিয়ে গেল, তখন ভগবান শিব তো বেগতিক দেখে দৌড়াতে লাগলেন, তীব্র গতি নিয়ে উনি তখন দৌড়তে লাগলেন। সম্মুখে তো ভগবান আর পিছনে পিছনে পূজারী। পুণ্যাত্মাগণ, এখন গীতা অধ্যায় নম্বর সাতের শ্লোক নম্বর বারো থেকে পনেরোতে এনাদের এই রকমই সংজ্ঞা দেওয়া হয়েছে যে রাক্ষস স্বভাব ধারণকারী মনুষ্যদের মধ্যে নিম্ন শ্রেণীর দূষিত কর্মকারী মূর্খ, আর এর থেকে বেশি দুষ্কর্ম কি হতে পারে? যাকে ইষ্টরূপে পূজা করছে তার পত্নীর উপরে খারাপ দৃষ্টি ওই ব্যক্তির, আপন মায়ের তুল্য আপন মায়ের উপর খারাপ দৃষ্টি ওই পাপী আত্মার বসাগিরির।